আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই, দুইশো উনিশ কোটি টাকার লেনদেন হলো, বাজে এগারোটা পঞ্চাশ, প্রায় বারোটা বাজে, তাহলে দশটা এগারোটা বারোটা দুই ঘন্টা হয়ে গেল। মাত্র দুইশো উনিশ কোটি টাকার লেনদেন, ভলিউম খুবই কম, একশো একত্রিশটা অ্যাডভান্স আর একশো একাশিটা ডিক্লাইন, পঁচাত্তরটা আনচেঞ্জ। মার্কেট এই মুহূর্তে নেগেটিভ আছে, ছয় পয়েন্টের মতো মাইনাস। অনেকক্ষণ পজিটিভ ছিল, প্রায় ঘন্টাখানেকের মতো পজিটিভ ছিল, দুই ঘন্টায় পজিটিভ ছিল, এই মাত্র এসে নেগেটিভ হলো। তা আমি মনে করি দিন শেষে মার্কেট প্লাস থাকতে পারে, সম্ভাবনা আছে। এখন দেখা যাক কী হয়। যেহেতু ভলিউমটা খুব কম আর প্লাস থাকার সম্ভাবনা আর একটা কারণ, মানে প্লাস থাকবে এটা আমি বলতে পারি না, কিন্তু প্লাস থাকার সম্ভাবনা আছে, নির্দিষ্ট করে বলা যাবে না যে প্লাস থাকবেই কিনা। অনুমান যেটা করে সেটা হচ্ছে প্লাস থাকতে পারে, সেটা হচ্ছে যেমন দুলামিয়া কটন, আপনি দেখেন সে নয় পার্সেন্টের মতো দশ পার্সেন্টের মতো বেড়ে হল্টেড হয়ে আছে, কিন্তু কোনো ভলিউম নাই। আপনি দেখেন প্রোগ্রেসিভ লাইফ, কোনো ভলিউম নাই, হুম, মাত্র ভলিউম একটা, কিন্তু সে এটা ইকুয়াল হল্টেড করে রাখছে। হ্যাঁ, স্ট্যান্ডার্ড সিরামিক্স, ম্যাগনা সিমেন্ট, রানউইক জগস্য যা আছে সবগুলো সবগুলো যতগুলো আপনি দেখতেছেন গেইনারে, একটারও ভলিউম নাই। তো বলি এটা কিন্তু কিছুদিন আগে এই ঘটনাটা ঘটছিল যে সকাল থেকে কোনো ভলিউম থাকতো না, কিন্তু শেয়ারগুলোকে হল্টেড করে রাখা হতো, কিন্তু বিকেল দিকে ঠিকই এই শেয়ারগুলো আবার এটা ইকুয়াল হল্টেড হয় নাই, এমন ঘটনা ঘটছে, হল্টেড হয় নাই, অন্য শেয়ার হল্টেড হয়েছে, তখন সেগুলো তো প্রচুর পরিমাণ ভলিউম ছিল। তো এটা এখন হচ্ছে, এই জিনিসটাই হচ্ছে এখন। তো এই হিসাবে আমি বলতেছি, আগের যে ঘটনাগুলো ঘটছে সেই হিসাবে বলতেছি যে মার্কেট হয়তো দিন শেষে হয়তো প্লাস থাকবে, খুব বেশি হয়তো থাকবে না, কিন্তু প্লাস থাকার সম্ভাবনা আছে। আর মাইনাস হলেও যে কালকে ষাট সত্তর পয়েন্টের মতো মাইনাস আছে ওরকম হওয়ার সম্ভাবনা নাই। হ্যাঁ, আমি আশা করি প্লাসই থাকবে। আর ভলিউম যদি দেখি, এই ভলিউম এখান থেকে কিন্তু হল্টেড হবে, দেখবেন আপনি N R B C bank, global Islami bank, Agni system, ক্যাপটি Grameen good fund, I F I C bank, সিফালস আছে, এবি ব্যাংক আছে। হ্যাঁ, এই শেয়ারগুলো দেখবেন, এখান থেকে দেখবেন যে কোনো একটা দুই একটা শেয়ার বিকাল দিকে দেখবেন হল্টেড হয়ে গেছে, এখান থেকে হবে বা ভ্যালু থেকে হবে। ভ্যালু থেকে আছে টেকনোডাক, সিফালস। সিফাল শেয়ারটা এত নিচে পড়ছে কিন্তু উপর উঠতেছে না, কোনো কারণ ছাড়াই নিচে পড়ছে, প্রায় বিশ তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের মতো নিচে পড়ে গেছে কোনো কারণ ছাড়াই।
কোনো নিউজও নাই, কিছু নাই, কিন্তু শেয়ারটা পড়ে আছে। অগ্নি সিস্টেমও হল্টেড আছে উল্টা দিকে। তো এই হচ্ছে অবস্থা। এগুলো এখান থেকে দেখবেন যে যে কোনো একটা হয়তো একটা দুইটা শেয়ার হল্টেড হয়ে গেছে। হুম, এটা হচ্ছে কথা। আর যদি বড় বিনিয়োগকারীরা যদি বাজে আচরণ করে তাহলে সেটা তো ভিন্ন বিষয়। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে মার্কেটে দুইশো সাতাশ কোটি টাকার লেনদেন হলো মাত্র, কিন্তু আট আট পয়েন্টের মতো মাইনাস। খুব বেশি যে এখানে লেনদেন হচ্ছে তা না। আর এখানে কোনো সাধারণ বিনিয়োগকারীরা নাই এই লেনদেনে। এই দুইশো আঠাশ কোটি টাকার লেনদেনে সাধারণ বিনিয়োগকারী না, এটা আসলে আমরা আর মামুরা যারা আছে তারাই আসলে এগুলো করতেছে। সাধারণ বিনিয়োগকারী এখানে লেনদেন করার মতো শক্তি সামর্থ্য এখন আর নাই। তো আশা করি দিন শেষে মার্কেট ভালো যাবে। দিন শেষে হয়তো প্লাস থাকতে পারে। এখনও এখন এই কথা বলতে বলতে আমি দেখছি দশ এগারো পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে, এগারো পয়েন্টের মতো মাইনাস। তো আমি আশা করি যে দিন শেষে হয়তো কিছুটা প্লাস থাকলে ভালো হয়, থাকতে পারে, সম্ভাবনা আছে, দেখা যাক। তবে আগামী গতকালকের ক্যান্ডেল অনুযায়ী মনে হয় না প্লাস থাকবে, কিন্তু আজকের মার্কেটের আচরণ দেখে মনে হচ্ছে যে প্লাস থাকার সম্ভাবনা আছে। আর মাইনাস থাকলে খুব কম, খুবই কম। তো ঠিক আছে, দেখেন কি হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।